লায়লার বয়স আমি জানি, পঞ্চান্ন বয়স, বয়স তিরিশ থেকে পঁচিশ। আমি লায়লার টাকাকে চাই না, মনকে চাই। যে যেমন আমি প্রিন্স মামুনের কথা বলি, যে টাকা পয়সা নিয়ে বাইকটা চলে গেছে, ভালো না বেসে ভাইরাল হতে চায়, তিনি কিন্তু কোনোদিন কানবেন। আমি মনকে জয় করতে চাই, আমি লায়লাকে হান্ড্রেড পার্সেন্ট বিয়ে করতে। আসলে সত্য একশো পার্সেন্ট যদি গ্যারান্টি করে যদি ভালোবাসে থাকে, উনি কিন্তু অবশ্যই কানবে। আর যিনি কেন প্রিন্স মামুন তো না, প্রিন্স মামুন তো বয়স হবে কমপক্ষে বাইশ থেকে পঁচিশ, এখনো আমি চান্স পাবো না। কেন পাবো না আমি? প্রিন্স মামুন তো বয়স বাইশ থেকে পঁচিশ আনুমানিক, উনি তো আমার ছোট।
তাহলে কি প্রিন্স মামুনের চাইতে কি তুমি বড়?
প্রিন্স মামুন না হোক, প্রিন্স মামুন তো মনে করেন যে লায়লাকে ছাড়া চলে গেছে, কেন লায়লাকে ছাড়লো? উনি যদি ভালোই হতো কেন ছাড়া গেল?
তোমার ভিতরে কি কি গুণ আছে লাইলাকে বিয়ে করা,
আমার তো অনেক গুণ আছে।
বলো।
আমি ওনাকে খাওয়ানি পড়ানি এবং পোশাক দাশাক এবং ওনাকে চালানোর জন্য আমার সামর্থ্য আছে।
এই ভাই, আচ্ছা, খাওয়ানি পড়ানি কি খাওয়াবা? ধরো আজকে তুমি বিয়ে করলা, বিয়ে করে বাসর করবা কোথায়?
কোথায়? আমার বাসায় অথবা ওনার বাসায়, ওনার তো ফ্ল্যাট আছে, বা আমার বাসায় নিয়ে আসবো।
কেউ বিয়ে করলে কি বউয়ের বাড়িতে বাসর করে?
এখন কারণ আমি এই কথাটা উত্তরটা দেই, তো এই কথাটা তো উত্তর দিতেই হবে। কারণ সে যদি লায়লা বলে আমাকে যে বাসরটা আমার বাসায় হবে, আচ্ছা লায়লা যদি বলে যে বাসরটা আমার বাসায় হবে, আমি তো ওনাকে ভালোবাসি, ওনার তো আমি একটা কথাও ছাড়তে পারি না, তাই না?
মাথা উঁচু করো।
তো অবশ্যই ওনার বাসায় বাসর করবো। যে কথাটা আপনি বলছেন ওই কথাটা উত্তরটা দিলাম আমি, তাই না?
এদিকে
আচ্ছা, লাইলাকে বিয়ে করার মতো কি টাকা পয়সা কিছু আছে?
আহ জি আছে।
কিরকম টাকা পয়সা আছে?
যেমন মোমো ভাই আমার কিছু টাকা হেল্প করছে, এবং আমার বাবা মা এবং আমার সবাই মনে করেন যে হালকা কিছু টাকা হেল্প করছে, এবং আমি একটা বিজনেস করি, ওই বিজনেসেও মনে করেন যে আমার চলতেছে।
কি কি বিজনেস সেটা একটু জানতে পারি?
মাথা উঁচু করো।
জি, বিজনেস হলে আমি সরকারি জব করি।
সরকারি জব?
জি।
সরকারি আচ্ছা, বিজনেস আবার সরকারি জব, বিজনেস কি আর সরকারি জবটা কি? একটু
তো জব তো জবই হয়, জব তো মানুষের কাছে বলতে হয় না।
জব কি হয়?
মানে জবটা মূলত কি ভাই, যদি একটু সংক্ষেপে বলেন, জবটা কি আর বিজনেসটা কি?
ভালো না বেশি ভাইরাল হতে চায়, তিনি কিন্তু কোনোদিন কানবে না, এটা কোনোদিন কোন মিডিয়াতে কানবে না। এই যে যেমন আমি প্রিন্স মামুনের কথা বলি, যে টাকা পয়সা নিয়ে বাইকটা চলে গেছে প্রিন্স মামুন, তো আমি চাই না যে আমি লাইলাকে কোনোদিন ছেড়ে যাব। আমি লাইলার টাকাকে চাই না, মনকে চাই। আমি মনকে জয় করতে চাই, আমি লাইলাকে হান্ড্রেড পার্সেন্ট বিয়ে করতে চাই। এটা মোমো ভাই সহ সবাই জানে এই ভিডিও।
লাইলা যদি আপনার না করে আপনি কি করবেন?
বয়স
জি, লায়লার বয়স আমি জানি পঞ্চান্ন বয়স।
যদি অ্যাকসেপ্ট না করে আপনার লাভের
আমার বয়স তিরিশ থেকে পঁচিশ,
তিরিশ থেকে পঁচিশ।
মানে তিরিশ পঁচিশ থেকে তিরিশ।
তিরিশ থেকে পঁচিশ মানে আপনার পঞ্চান্ন।
লায়লা যদি আপনাকে ছোট বলে।